নমস্কার বন্ধু, vlogger 95o-তে আপনাদের স্বাগত জানাই। তা আজকে নতুন ভিডিও চালু হয়ে গেছে। তা একটা ছোট্ট বোন আমাকে লাইভ করতে বলেছে। তা আমি লাইভের সম্বন্ধে অতটা ভালো বুঝি না, তাই আমি যদি যখন বুঝবো তখন লাইভ করব। তা আমাদের পাশে থাকবেন। আর ওই বোনটাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তা আমার ভিডিওতে দেখো আরও আমার পাশে থাকবে। তা আসুন নতুন ভিডিওটা চালু করে নিই। উনুনটা ধরিয়ে নিচ্ছি, পুচকে দুধ খাবে তাই দুধ জাল দিচ্ছি। দেখো ওখানে কত লোক আছে। এ বুড়ি তাকা, তো দাদু কই? পাশে বুড়ো। দুধটা উতরে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, পুচকে খেতে দেবো। অনেক সকাল হয়ে গেছে, তা অনেক কিছু ভাত ছিল, পান্তা ভাত, তা খেয়ে নিচ্ছি। গরমের সময় পান্তা ভাত খুব দারুণ খেতে। গেছে গাড়িটা গেছে, এ বাবা। ও পেট ঠিক হবে, ছাড় ছাড়।
কি খাবে?
এই তুই অনেকটা বেলা হয়ে গেছে, তো আমি রান্নাটা বসিয়েছি, দুপুরের রান্নাটা। লাইলনিকা মাছ দিয়ে আর আলু দিয়ে ডাঁটা দিয়ে রান্না করবো। হয়তো তেলে দিচ্ছি, কি লঙ্কা বেটে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কিছু জিরা তেলে ভেজে নিচ্ছি। আলু আর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি লঙ্কা বাটা, দিচ্ছি আদা বাটা, মাছ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি জিরা বাটাটা। পাতা ভাজা মাছ আর মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
মাছ। মাছ। হলো?